সৌরবিদ্যুৎ উৎপাদনে বিশাল কর্মযজ্ঞ চলছে সিরাজগঞ্জে। বিদ্যুৎ খাতে ব্যয় কমাতে নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে মনোযোগ দিয়েছে সরকার। নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে সিরাজগঞ্জে সৌর বিদ্যুৎ প্রকল্পের কাজ চলছে পুরোদমে। প্রকল্পের প্রথম এই বিদ্যুৎ কেন্দ্রের কাজ ইতিমধ্যে ৮০% শেষ হয়েছে। আগামী বছরের শুরুতেই সৌর বিদ্যুৎ উৎপাদনে শুরু হবে এমনটাই আশা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এই বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। আজ আপনাদের জানাবো সিরাজগঞ্জে সৌর বিদ্যুৎ প্রকল্পের সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নে যমুনা নদীর তীরে ২১৪ একর জমিতে বসানো হয়েছে ২৭,০০০ পিলার। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাড়ে পতিত চরের জমিতে সারিবদ্ধ ও সুউচ্চ পিলারের উপর বসানো হচ্ছে সোলার প্যানেল। প্যানেলের নিচে জমি সম্পূর্ণ কৃষিবান্ধব। জমিতে মৌসুমি ফলের আবাদও করা যাবে। ৮ কোটি ৭৭ লাখ ডলার ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে Bangladesh China renewable energy company. এখান থেকে জাতীয় গ্রিডে যুক্ত হবে ৬৮ মেগাওয়াট বিদ্যুৎ। নতুন এই প্রকল্প জেলায় শিল্প কারখানা স্থাপনের পথ সুগম করবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৮৭.৭১ মিলিয়ন মার্কিন ডলার। যৌথ অর্থায়নে বিদ্যুৎ কেন্দ্রটির ৫০% মালিকানায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান North West Power Generation Company. অর্ধেক মালিকানা চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান China National Machinery Import and Export Corporation CMC। Desh Samachar, Dhaka.